হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আলোচনা করবো আজকে আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন ইম্পর্টেন্ট দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো পার্টগুলো দেখানো পরে কি জিরো থ্রি মিডলের বারো তেরো পার্ট, জিরো ফোর মিডলের বাষট্টি তেষট্টি, জিরো ফাইভ মিডলের শূন্য দুই শূন্য তিন, ডবল শূন্য মিডলের চুয়াত্তর পঁচাত্তর, জিরো ওয়ান মিডলের বাহান্ন তিপ্পান্ন part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি জিরো নাইন মিডলে চোদ্দো পনেরো পার্ট, টেন মিডলে আশি একাশি পার্ট, এগারো মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট, শূন্য ছয় মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ, শূন্য সাত মিডলে চৌত্রিশ পঁয়ত্রিশ ও বাহান্ন তিপ্পান্ন part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি চোদ্দো মিডলের আটানব্বই নিরানব্বই পার্ট, পনেরো মিডলে বত্রিশ তেত্রিশ, ষোলো মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ, সতেরো মিডলের বাহাত্তর তিয়াত্তর, বারো মিডলের বারো আঠারো উনিশের part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বোর্ড রাখি আঠারো মিডলের আট ছাব্বিশ সাতাশের পার্ট এবং উনিশ মিডলের আটানব্বই নিরানব্বই পার্ট, কুড়ি মিডলের বত্রিশ তেত্রিশ, একুশ মিডলের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, বাইশ মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বোর্ড রাখি পঁচিশ মিডলের নব্বই এই একানব্বই পার্ট, চব্বিশ মিডলের শূন্য আট শূন্য নয় পার্ট, সাতাশ মিডলের আঠারো উনিশের পার্ট, আঠাশ মিডলের চুরানব্বই পঁচানব্বই এবং উনত্রিশ মিডলের বারো তেরোর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বোর্ড রাখি তিরিশ মিডলের চোদ্দো তিরিশ মিডলের চল্লিশ একচল্লিশ পার্ট, বত্রিশ মিডলের ষোলো সতেরো পার্ট, চৌত্রিশ মিডলের ছত্রিশ সাঁত্রিশ এবং পঁয়ত্রিশ মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি সাঁত্রিশ মিডলের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, উনচল্লিশ মিডলের আঠারো উনিশের পার্ট, চল্লিশ মিডলের বারো তেরোর পার্ট এবং একচল্লিশ মিডলের বাষট্টি তেষট্টি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি পঁয়তাল্লিশ মিডলের সাতাশির পার্ট, ছিয়াশি ছেচল্লিশ মিডলের শূন্য আট শূন্য নয়ের পার্ট, সাতচল্লিশ মিডলের আঠারো উনিশের পার্ট, আটচল্লিশ মিডলের চুরানব্বই পঁচানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডল থেকে চুয়ান্ন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি একান্ন মিডলের শূন্য আট শূন্য নয়ের পার্ট, বাহান্ন মিডলের ছাপান্ন সাতান্নর পার্ট, তিপ্পান্ন মিডলের আঠারো উনিশের পার্ট, চুয়ান্ন মিডলের ছিয়াশি সাতাশির পার্ট এবং উনপঞ্চাশ মিডলের চব্বিশ পঁচিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি ছাপ্পান্ন মিডলের ছিয়াশি সাতাশির পার্ট, আটান্ন মিডলের নব্বই একানব্বই পার্ট, উনষাট মিডলের চব্বিশ পঁচিশের পার্ট, ষাট মিডলের আটচল্লিশ উনপঞ্চাশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে একষট্টি মিডল থেকে পঁয়ষট্টি মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি, ছেষট্টি মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে রাখি বাষট্টি মিডলের চুয়ান্ন পঞ্চান্ন পার্ট, তেষট্টি মিডলের শূন্য আটশো নয়ের পার্ট, পঁয়ষট্টি মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট, ছেষট্টি মিডলের চব্বিশ পঁচিশ পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি সাতষট্টি মিডলের ছে সাতাশির পার্ট, আটষট্টি মিডলে আটান্ন উনষাটের পার্ট, উনসত্তর মিডলে বাইশ তেইশের পার্ট, সত্তর মিডলে অষ্টাশি উননব্বই পার্ট, একাত্তর মিডলে শূন্য ছয় শূন্য সাতের পার্ট, বাহাত্তর মিডলের ছিয়াশি সাতাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি চুয়াত্তর মিডলে ছত্রিশ সাঁইত্রিশ পার্ট, পঁচাত্তর মিডলে বারো তেরো পার্ট, ছিয়াত্তর মিডলে চুরাশি পঁচাশির পার্ট, সাতাত্তর মিডলে ছাব্বিশ সাতাশি পার্ট, আটাত্তর মিডলের আঠাশ উনত্রিশ part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি উনআশি মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট, একাশি মিডলের ছত্রিশ সাঁইত্রিশ পার্ট, বিরাশি মিডলের ষোলো সতেরো পার্ট, তিরাশি মিডলের বিরানব্বই আর বিরাশি তিরাশি পার্ট, চুরানব্বই চুরাশি মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলে রাখি উননব্বই মিডলে আঠান্ন উনষাটের পার্ট, নব্বই মিডলে আঠাশ উনত্রিশ পার্ট, পঁচাশি মিডলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, ছিয়াশি মিডলে ষোলো সতেরো part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে রাখি বিরানব্বই মিডলের বিরাশি তিরাশি পার্ট, একানব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট, চুরানব্বই মিডলের ছিয়াত্তর সাতাত্তর পার্ট, পঁচানব্বই মিডলে আটত্রিশ উনচল্লিশ পার্ট, ছিয়ানব্বই মিডলের ছিয়াশি সাতাশি part very excellent target part. পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিনিট থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলি সাতানব্বই মিডলে আটাত্তর উনআশি পার্ট, আটানব্বই মিডলে আঠাশ উনত্রিশ পার্ট, নিরানব্বই মিডলের আটান্ন উনষাটের part very excellent target part. আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।